काटू कैसे राता हो सावरे।
আসসালামু আলাইকুম everyone, welcome to me and myson. কেমন আছো আমার মিষ্টি আপুরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দোয়া করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো আজকে কিন্তু শরীরটা আমার ভালো না, হয়তো তোমরা গলা শুনে বুঝতে পারছো। যেহেতু সিজন পরিবর্তন হচ্ছে, সিজন পরিবর্তনের সাথে সাথে কিন্তু কম বেশি সবারই ঠান্ডা জ্বর হয়ে থাকে, আরও যেহেতু হচ্ছে শীতকাল। তো দোয়া করি সমস্ত অসুস্থ মানুষকে আল্লাহ সুস্থ করে দেখ। তো এখানে হচ্ছে আব্দুর রহমানের বাবা বড় বড় রুই মাছ নিয়ে এসেছিলো। তো রুই মাছগুলোকে আমি ধুয়ে এখন ভেজে নিব, ভেজে রান্না করব। আমার কাছে কিন্তু ছোট ছোট পোনা মাছ খেতে ভালো লাগে না। আমি সবসময় আব্দুর রহমানের আব্বুকে বলি যে মাছ কিনলে তুমি বড় মাছ কিনবে। তো আমি এখানে আসার পর কিন্তু সে বড় বড় মাছই নিয়ে আসে। তাছাড়া ছোট মাছের চেয়ে বড় মাছের স্বাদটাই আলাদা। তো এখন মাছগুলোকে ভাজার জন্য আমি তেলের ভিতরে দিয়ে দিছি। মাছগুলোকে ভেজে কিন্তু আমি রান্না করে ফেলছি অফ ক্যামেরাতেই। তো এখানে হচ্ছে আব্দুর রহমানের বাবা কিছু সবজি নিয়ে এসেছে, বেগুন, শসা, টমেটো, আলু। এখানে কিন্তু সৌদি আরবের তেরো রিয়েলের আলু, যা বাংলাদেশের টাকায় চারশত টাকা। পাঁচ কেজি আলু চারশত টাকা নিচে, কিন্তু এখানকার হারে এখানকার সামানের দাম কিন্তু খুবই কম, হয়তো টাকাটা দ্বিগুণ হয় আমাদের বাংলাদেশের টাকায় হিসাব করলে। যেহেতু আমরা বাঙালি, তাহলে বাংলাদেশের টাকার হিসাব করব না, সেটা কি হয়? এটা কোনোদিনও সম্ভব না। আমরা যাই কিনি না কেন, দাম যতই কম হোক, আমরা কিন্তু এই জিনিসটা বাংলাদেশের টাকাই হিসাব করি যে বাংলাদেশের টাকা কত টাকা পড়লো, এই হিসাবটা কিন্তু আমরা করেই ফেলি। আলুগুলো কিন্তু একদম নতুন আলু ছিল আর সাইজও অনেকটা বড় ছিল। বাংলাদেশে তো হলে অবশ্যই বড় আলু চুলায় পোড়া দিয়ে খেতাম, কিন্তু এখানে তো আর গ্যাসের চুলায় পোড়া দেওয়া সম্ভব না। তারপরেও কিন্তু আমি নতুন আলু দিয়ে বড় বড় পিস করে আলু চপ বানিয়ে খেয়েছি। যেহেতু আমরা নতুন আলু আসলে এই খাবারগুলো অবশ্যই তৈরি করে খাই, হয়তো পোড়া দিয়ে খাই আর নয়তো আমরা চপ বানিয়ে খাই শীতকালে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে। আর নতুন আলুর চপ খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আলুগুলো হচ্ছে আমি ব্যাগ থেকে বের করে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে ফোমের বাক্সটাতে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।